chicken chowmein আমরা বাড়িতে সবাই বানাই, কিন্তু রেস্টুরেন্টের মতো টেস্ট বা ফ্লেভার মোটে আসতে চায় না। কেন? কিছুই না, এই চাইনিজ খাবারগুলো রেস্টুরেন্টে যেরকম ফ্লেমে বানানো হয় সেটা আমাদের বাড়িতে কখনোই সম্ভব নয়। কিন্তু কিছু টেকনিক আর ইনগ্রিডিয়েন্টসগুলো যদি একটু ঠিকঠাক করে নেওয়া যায় তাহলে কিন্তু রেস্টুরেন্টের মতো অনেকটাই টেস্ট বাড়িতেই এনে নিতে পারবেন। চলুন তাহলে আজকে দেখে নিই রেস্টুরেন্টের মতো চিকেন চাউমিনের একটা দারুণ রেসিপি। প্রথমেই আমি দুটো ডিম, 1/4 টিস্পুন নুন আর 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে সরিয়ে রেখে দেবো। এখন কিন্তু ডিমটা কোনোভাবেই ভাজবো না। এবার দেখুন 250 গ্রাম বোনলেস চিকেন আমি নিয়ে নিয়েছি আর সরু লম্বা লম্বা স্ট্রিপসে কেটে নিয়েছি। এটাকে ম্যারিনেট করে নেব হাফ টিস্পুন নুন, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1/4 টিস্পুন সয়া সস আর হাফ টিস্পুন অয়েস্টার সস দিয়ে। রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে গেলে কিন্তু এই অয়েস্টার সসটা মিস করলে চলবে না। ভালো করে পিসগুলোর সাথে মাখিয়ে 15 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। এবার একদম সিম্পল একটা সস মিক্সচার বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 teaspoon soy sauce, half teaspoon oyster sauce, half teaspoon মতো রেড চিলি সস আর 1 টিস্পুন চিনি। সামান্য জল দিয়ে এটাকে গুলে আপাতত সরিয়ে রাখছি। এবার 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি একটু ডায়াগোনালি ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। এর মধ্যেও 2 টিস্পুন ভিনিগার দিয়ে এটাকেও আপাতত সরিয়ে রাখছি। এবার নুডলসটা বয়েল করে নেওয়ার পালা। পর্যাপ্ত পরিমাণ জল একটা প্যানে ফুটিয়ে নিতে হবে। 1 টেবিল স্পুন নুন আমি জলে মিশিয়ে দিচ্ছি। এরপর 250 গ্রাম নর্মাল নুডলস আমি এর মধ্যে দিয়ে দেবো। 90% মতো এটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। ফুল বয়েল কিন্তু করলে চলবে না। এখন নুডলসের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, তাই প্যাকেটের ইনস্ট্রাকশনটা কিন্তু এখানে অবশ্যই একবার দেখে নেবেন। দেখবেন টানলে রাবার ব্যান্ডের মতো কিছুটা টান থাকবে। এই রকম অবস্থায় দেখতেই পাচ্ছেন একটু এক্সটেন্ড হয়ে তারপর ছিঁড়ছে। এই অবস্থাতেই কিন্তু আমাদের ইমিডিয়েটলি তুলে স্ট্রেন করে নিতে হবে। এরপর কিছুটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া। এতে দুটো জিনিস হবে, এক, ফার্দার নুডলসটা নরম হওয়া বন্ধ হয়ে যাবে, আর এক্সট্রা লুজ স্টার্চ যেটা সেটা ধুয়ে বেরিয়ে যাবে। নুডলসগুলো একে অপরের সাথে যে জড়িয়ে আটকে যায় সেটার চান্স এতে অনেকটা কমে যায়।
এরপর 2 থেকে 3 স্পুন সাদা তেল আমি এর ওপর ছড়িয়ে দিচ্ছি আর খুব ভালো করে নুডলসগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। এটাও নুডলসগুলো যাতে একে অপরের সাথে জড়িয়ে না যায় সেই কারণেই করা। এবার মেন রান্নাটা শুরু করা। 3 টেবিল স্পুন মতো সাদা তেল আমি ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা যেন ভালো মতো গরম হয় এটা মাথায় রাখবেন। আর প্রথমেই দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া রসুন স্লাইস করে নেওয়া। 8 থেকে 10 সেকেন্ড মতো নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের স্লাইসগুলো। হাই ফ্লেমে আমাদের এটাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না চিকেনের কালারটা সাদা মতো হয়ে আসছে। এরপরেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে স্লাইস করে নেওয়া, আর তার সাথে কিছুটা টুকরো করে কেটে নেওয়া স্প্রিং অনিয়নের গোড়ার দিকের সাদা অংশ। 30 থেকে 40 সেকেন্ড হাই ফ্লেমে এটাকেও আমাদের নাড়তে হবে। তারপরেই দিয়ে দেবো আমি সরু সরু জুলিয়েন কাট করা একটা মিডিয়াম সাইজের গাজর। 30 সেকেন্ড মতো হাই ফ্লেমে নেড়ে নেব। সামান্য নুন এই সময় আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ করে কেটে নেওয়া দু রকম কালারের বেল পেপার। বেল পেপারগুলো কিন্তু আমি পরেই দিচ্ছি, এটা খেয়াল রাখবেন। কীরকমভাবে কেটেছি সেটা দেখতেই পাচ্ছেন। আর কালার আপনারা নিজেদের ইচ্ছা মতো যা ইচ্ছা দিতে পারেন। এটাও এবার হাই ফ্লেমে 30 সেকেন্ড মতো আমাদের নেড়ে নিতে হবে। এরপর নুডলসটা দেওয়া। নুডলসটা দিয়েই এবার এক এক করে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আজিনোমোটো হাফ টিস্পুন, ভিনিগারে ভেজানো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সস মিক্সচারটা। এবার হাই ফ্লেমে আমাদের পুরোটাকে ফটাফট মেশাতে হবে, না হলে কিন্তু সবজিগুলোর ক্রাঞ্চ আর কালার দুটোই নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন।
ভালো করে মিশিয়ে সরিয়ে রেখেই ফটাফট এবার ডিমটা ভেজে নেওয়া। 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো তেলে আমি ডিমটা স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিমটা আগে ভেজে রাখলে দেখবেন ঠান্ডা হয়ে রাবার রাবার মতো হয়ে যায়, তাই একদম শেষে এটা করছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটা করবেন, না হলে কিন্তু ফট করে বেশি ভাজা হয়ে যেতে পারে। সুন্দর হালকা ভাজা হলেই আমি নুডলসটার মধ্যে এটাকে মিশিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে গাজরের মতোই সাইজে কেটে নেওয়া বেশ কিছুটা স্প্রিং অনিয়ন গ্রিন। মিনিট খানেক মতো আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব শেষে এবার আমাদের আর একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে 1 টেবিল স্পুন মতো সেসমি অয়েল বা তিল তেল। রেস্টুরেন্টের মতো স্বাদ যদি পেতে চান এটা কিন্তু দিতেই হবে। তিল তেল আমাদের বাঙালিদের রান্নায় খুব একটা ইউজ হয় না, তবে স্পেশালি চাইনিজ রেসিপির জন্য ঠিক সয়া সসের মতো ছোট একটা বোতল যদি কিনে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু চাইনিজ প্রিপারেশনগুলো এটা আপনারা মাঝে মধ্যে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ফ্লেভারটাকে একদম অন্য ডাইমেনশনে নিয়ে চলে যায়। এটা না ইউজ করা পর্যন্ত কিন্তু বুঝতেই পারবেন না। একেবারেই যদি না থাকে তাহলে দরকার নেই। যাই হোক, ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল chicken chowmein বা চিকেন নুডলস একদম রেডি। একবার জাস্ট এই প্রসেসে করে দেখুন আর তারপর আমাকে কমেন্টসে শেয়ার করুন আপনাদের এক্সপিরিয়েন্স। আচ্ছা, প্রতিবারের মতো রেসিপিটা যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টসে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধটা কিন্তু রইলই। আজকে তাহলে এই অবধি। নেক্সট তাহলে আবার আসছি আর একটা নতুন কোনো রেসিপির সাথে।